হ্যাঁ, শুরু করো।
আগে আপনাদের প্রিন্টের থেকে দেখায়।
প্রিন্টের বোরকা দেখা শুরু করেন সবাই।
এই যে অনেক রাউন্ড, এই যে বউ বোরকা অনেক কুচি দেখুন।
বউ বোরকা কুচিওয়ালা, এটা হলো প্রিন্টের, দেখবেন।
এই যে চলে এসেছে ভাইরাল বোরকা, অনেক গেরে,
এটা হলো ভাইরাল বোরকা, বর্তমানে ভাইরাল চলতেছে, ঘেয়ার অনেক।
অনেক গেরে গেটটা তুলে দাও,
এটা হলো কালো
ফোর পার্ট বোরকা।
ফোর পার্টের বোরকা, এটার ভিতরে আরেকটা পার্ট আছে, এটা উপরের পার্ট, ভিতরের পার্ট,
এই যে এই যে ভিতরে পার্ট রাউন্ডের,
এই যে এটা ভিতরের পার্ট। এটার দাম কত?
এটা হচ্ছে আপনার তেইশশো টাকা।
এটা মাত্র তেইশশো টাকা।
এই যে আর একটা কোয়ালিটি,
এই যে এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে,
এই যে দেখেন
আপনারা দেখেন গিয়ার কত, এটার ফাঁস কত, না দেখাইলে আপনারা বুঝবেন না যে এটার ফাঁস কত।
অনেক
দর্শক মণ্ডলী আপনারা সবাই দেখা পরে বোরকা নেবেন। এই যে এইগুলা কিন্তু কাজ, হাতের হাতের কাজ। এই যে এগুলা কিন্তু এক একটা সুতার কাজ।
এই পর্যন্ত
এটা কি একই প্রাইস?
একই প্রাইস। এটা হচ্ছে ওয়ান পার্ট, এক পার্ট,
কত বলছিলেন? কত?
মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা।
ওকে।
আচ্ছা, আমরা আপনাদেরকে এই দুইটা বোরকা দেখানোর জন্য ভিডিও করছিলাম। আপনারা যারা বোরকা দেখবেন, এটা পছন্দ হলে অর্ডার দিবেন, আসবেন বাগের বাজার গাজীপুর, গাজীপুর বাগের বাজার সাফারি পার্ক রোড এর দক্ষিণ পাশে, সিরাজগঞ্জ বস্ত্রালয় দোকানের নাম। আমাদের এই দোকানের মালিকের নাম হলো আব্দুল মমিন। যারা আসবেন বাগের বাজার সাফারি পার্ক রোডের দক্ষিণ পাশে সিরাজগঞ্জ বস্ত্রালয় নাম দেখে পরে দোকানে ঢুকবেন। এই যে দোকানের নাম হলো সিরাজগঞ্জ বস্ত্রালয় অ্যান্ড borka house. উপরে ফোন নম্বর।